হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তো নতুন একটা ভ্লগে তোমাদের জানাই সবাইকে অনেক welcome. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি সমস্ত কাজ কমপ্লিট করে সকাল সকাল স্নানটা করে নিয়েছি। তো এত সকাল সকাল স্নান করার একটাই কারণ, কারণ আজকে আমরা দুজন যাব সাইয়ারা মুভি দেখতে। তো তোমরা কারা কারা এই মুভিটা দেখেছো একটু আমাকে কমেন্টে জানিও তো। তো তারপর কিন্তু ঘরে চলে এসে আমি আমাদের ড্রেসগুলো রেডি করে নিয়েছি। আর আজকে কিন্তু আমরা দুজনে ম্যাচিং করেই ড্রেস পরবো। তো এদিকে কিন্তু আমি খাওয়া দাওয়া করে কিন্তু অনেকটা রেডি হয়ে নিয়েছি। আর আজকে না মারাত্মক গরম পড়েছিল। আর তোমরা একটু কমেন্টে জানিয়ে তো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে। এই ড্রেসটা কিন্তু তোমরা আমাদের শর্টসে দেখেছো, যেটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল। তো তারপর দেখতেই পাচ্ছ এখন আমরা দুজন রেডি হয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে বলছিল তাড়াতাড়ি চলো, কারণ আমাদের শো ছিল 2টো থেকে আর আমাদের বেরোতে বেরোতে প্রায় 5-10 মিনিট লেট হয়ে গেছিলো। তো আজকে কিন্তু আমরা দুজন মন থেকে অনেকটা খুশি, কারণ আমরা অনেক দিন পরে আবার মুভি দেখতে যাচ্ছি। তো আমরা সেই গেছিলাম বিয়ের পরপর একটা মুভি দেখতে, আবার এতগুলো বছর পরে যাচ্ছি। তো যাই হোক, আমরা দুজনে গল্প করতে করতে কিন্তু হলের সামনে চলে এসেছি। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু গাড়িটা পার্কিং করে এখন চলে এসেছে টিকিট কাটতে। আর আমরা যেহেতু দুপুরে শোতে এসেছিলাম তার জন্য কিন্তু একটু ফাঁকা ফাঁকাও ছিল। তো টিকিট কাটার পরে আমরা দুজনে এখানে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। তারপর এখন আমরা যাব হচ্ছে হলের দিকে, মানে হলের ভেতরে ঢুকেই পড়েছি। আর যেহেতু আমরা ব্যালকনিতে টিকিটটা কেটেছিলাম তার জন্য আমরা এখন চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। তো এটাই হচ্ছে সেকেন্ড ফ্লোর। আর যখন ইন্টারমিশন দিয়েছিল তখন এর এই ভিডিও ক্লিপটা করা। তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞাসা করছিল যে মুভিটা কেমন লাগছে, তো আমি বলছিলাম বেশ ভালো। আর সত্যি মুভিটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। তো এখন কিন্তু সিনেমা শেষ হয়ে গেছে, এখন চলে যাব নিচের দিকে। আর আমরা কিন্তু তোমাদের সাথে এই সিনেমার কোনো ভিডিও ক্লিপ শেয়ার করতে পারলাম না, কারণ ইউটিউবে যেহেতু একটা পলিসি গাইডলাইন রয়েছে, তো এই ভিডিও ক্লিপগুলো শেয়ার করলে হয়তো আমাদের কপিরাইট স্ট্রাইক বা রিইউজ কন্টেন্ট চলে আসতে পারে, তার জন্য। তো এখন আমরা চলে এসেছি নিচের দিকে। আর এখন বেজে গেছে প্রায় বিকেল 5টা। তো নিচে এসে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে প্রচুর ফটো ভিডিও তুলে নিয়েছিলাম। আর নিচে এসে দেখি ওয়েদারটা কিন্তু অনেকটাই ক্লাউডি হয়ে গেছে, কারণ যখন এসেছিলাম প্রচুর পরিমাণে রোদ্দুর ছিল। আর তারপর তোমাদের দাদাভাইকে বলছিলাম আমার মুভিটা কিন্তু দারুণ লেগেছে, তো চলো গাড়িটা এখন নিয়ে আসি। তো সিনেমা হলের উল্টো দিকেই গাড়িটা পার্কিং করা ছিল। আর হল থেকে বেরিয়ে দেখি আমার জুতোর বেল্টটা ছিঁড়ে গেছে, সেটাই আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম আর হাসছিলাম। তো তারপর কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু গাড়িটা নিয়ে চলে এসছে। তো এখন আমরা প্ল্যান করছিলাম যে কোন রেস্টুরেন্টে যাব, কি খাবো না খাবো। তো তোমাদের দাদাভাই আমাকে বলছে তুমি বলো, আর আমি তোমাদের দাদাভাইকে বলছি তুমি বলো, তো এরকমটাই করছিলাম। তো আমরা প্ল্যানটা কমপ্লিট করার পরে কিন্তু এখন চলে এসেছি মহাকাল রেস্টুরেন্টে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি খাবারের অর্ডারটা দিয়ে আসি। তারপর আমি এখানে চলে আসলাম অর্ডার দিতে যে কি খাবো না খাবো।
তো যাই হোক, দাদাকে সবটা বুঝিয়ে বললাম যে আমরা দুটোকে নিয়েও যাব, এখানে বসে খাবো, এরকমটাই বলছিলাম। তো তারপর আমি এখানে বসেছিলাম আর অনেকটা কিন্তু সন্ধ্যাও হয়ে আসছিল, তার সঙ্গে কিন্তু দেখছিলাম অনেকটা মেঘও করেছিল। তারপর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে জল খাবো, কারণ অনেকক্ষণ জল খাইনি আর আজকে গরমটাও প্রচণ্ড ছিল। তো এই দেখো তোমাদের দাদাভাই, আর ও কিন্তু আজকে একটা রেড কালারের শার্ট পরেছে। তোমাদের ভিডিওর প্রথমেই তো বলেছিলাম যে আমরা দুজন আজকে ম্যাচিং করেই কিন্তু ড্রেসটা পরেছি। আর এদিকে তোমাদের দাদাভাইকে বলছিলাম জল খাবো, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল। তো কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আমাদের এখানে দু প্লেট এগ চাউমিন চলে এসছে। আর আমরা দুজন কিন্তু চাউমিন খেতে অনেকটাই ভালোবাসি। তো এই রেস্টুরেন্টে সবকটা খাবারই কিন্তু জাস্ট অসাধারণ করে। তো তারপর এখানে কিন্তু আমি খাচ্ছিলাম গরম গরম চাউমিন। তো চলো খেয়ে টেস্ট করে বলি চাউমিনটা কেমন হয়েছে। ওয়াও, চাউমিনটা খেতে কিন্তু সত্যি দারুণ টেস্টি ছিল। আর গরম গরম চাউমিন খেতে কার না ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা দু প্যাকেট পার্সেলও নিয়ে নিয়েছি। আর আজকের দিনটা কিন্তু আমাদের ভীষণ ভালো কাটলো। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
তো ফাইনালি আমরা এখন চলে এসেছি বাড়িতে। আর আমরা তো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে গেছিলাম, তো ফেরার সময় নেমেছে ঝমঝমিয়ে বৃষ্টি, মানে প্রচন্ড বৃষ্টি হয়েছে। তো একটুখানি বৃষ্টিটা কমার সাথে সাথে আমরা বাড়িতে চলে এসেছি। আর এখন কিন্তু বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে আমরা বাড়িতে ঢুকেছি আর সঙ্গে সঙ্গে আবার সেই ঝমঝমে বৃষ্টি নেমেছে। তো যাই হোক, আমরা আসার সময় অতটা অসুবিধা হয়নি, একটু একটু দুজনেই ভিজে গেছি। তো সাথে যেহেতু ছাতা ছিল তার জন্য একটুখানি সেফটি হয়েছে, অতটা অসুবিধা হয়নি। তো যাই হোক, আর তোমরা কারা কারা এই সাইয়ারা মুভিটা দেখেছো প্লিজ একটু কমেন্টে জানিও। আর তোমাদের কাদের কাদের ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানিও। তো আমাদের দুজনের বেশ ভালোই লেগেছে মুভিটা, খুব একটা খারাপ লাগেনি। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে বা অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো সবাইকে বাই বাই।